উয়েফা চ্যাম্পিয়ন্স লিগের ফাইনালে মাঠে নামতে চলেছে শক্তিশালী দুই দল ইন্টার মিলান এবং পিএসজি। ইন্টার মিলানের হয়ে ক্যাপ্টেনের দায়িত্ব পালন করবেন আর্জেন্টাইন তারকা লাউতারো মার্টিনেজ, যে কারণে লাউতারোর দিকে চোখ থাকবে আর্জেন্টাইন সমর্থকদের। দর্শক, তবে ইন্টার মিলান বনাম পিএসজির উয়েফা চ্যাম্পিয়ন্স লিগের ফাইনাল ম্যাচটি কবে, কখন এবং বাংলাদেশ সময় কয়টায় শুরু হবে এবং মোবাইলে কিভাবে সরাসরি লাইভ দেখবেন বিস্তারিত জানুন আমাদের আজকের ভিডিওতে। দর্শক, তার আগে আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দিন। ক্লাব ফুটবলের সবচেয়ে প্রতিযোগিতামূলক টুর্নামেন্ট ধরা হয় উয়েফা চ্যাম্পিয়ন্স লিগ। ইতিমধ্যে শেষ হয়েছে নকআউট পর্বের বাকি ম্যাচগুলো। বার্সেলোনাকে দুর্দান্তভাবে পরাজিত করে ফাইনালে উঠেছে লাউতারো মার্টিনেজদের ইন্টার মিলান। অন্যদিকে শক্তিশালী আর্সেনালকে পরাজিত করে ফাইনালে উঠেছে শক্তিশালী পিএসজি। আর পিএসজি আর ইন্টার মিলান মুখোমুখি হবে 2024-25 মৌসুমের উয়েফা চ্যাম্পিয়ন্স লিগের ফাইনালে। জার্মানির বায়ার্ন মিউনিখে উয়েফা চ্যাম্পিয়ন্স লিগের ফাইনালে মুখোমুখি হবে এই দুই দল। দর্শক, চলুন দেখে নেওয়া যাক উয়েফা চ্যাম্পিয়ন্স লিগ ম্যাচটির সময়সূচি এবং কিভাবে লাইভ দেখা যাবে। ইন্টার মিলান বনাম পিএসজির উয়েফা চ্যাম্পিয়ন্স লিগের এই ফাইনাল ম্যাচটি অনুষ্ঠিত হবে জুন মাসের 1 তারিখ। জুন মাসের 1 তারিখ বাংলাদেশ সময় রাত 1টায় মুখোমুখি হবে শক্তিশালী পিএসজি এবং ইন্টার মিলান। দর্শক, ইন্টার মিলানের হয়ে মাঠ মাতাবেন আর্জেন্টাইন স্ট্রাইকার লাউতারো। চলতি মৌসুমে ইন্টারের হয়ে দুর্দান্ত ফর্মে আছেন আর্জেন্টাইন এই সুপারস্টার। 12টি ম্যাচ খেলে করেছেন 8টি গোল। সেমিফাইনালেও বার্সার বিপক্ষে দুর্দান্ত গোল করেছেন লাউতারো মার্টিনেজ। এবার ফাইনালে শক্তিশালী পিএসজির মুখোমুখি হবে লাউতারো মার্টিনেজরা। দর্শক, আপনার মতে কে নিয়ে যাবে এবারের উয়েফা চ্যাম্পিয়ন্স লিগ, ইন্টার মিলান নাকি পিএসজি? কমেন্ট করে জানান আপনার মতামত।